তো ঈদের কোনো টার্গেট আছে ভাই? ঈদের টার্গেট এই রোজার ঈদে কুরবানি টার্গেট, কুরবানি টার্গেটে ওই পাশে ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ওগুলো তিনটাই।
না, এই ঈদের কোনো টার্গেট নাই, কোরবানি টার্গেট। হ্যাঁ হ্যাঁ, এই ঈদের কোনো টার্গেট। হ্যাঁ, সব ওই যে তিনটা ঈদের টার্গেট একটাও নাই আপাতত, সবই কোরবানি টার্গেট। মানে আমি তো মূলত 3 থেকে 6 মাসের প্রজেক্ট করি, তা মোটামুটি 5 মাসের মতো, 5.5 মাসের মতো হবে কোরবানি টার্গেট, সব কোরবানি টার্গেট।
হ্যাঁ, তো এই যে পিছনে তিনটা গরু দেখতে পাচ্ছি, এটা কয় মাস পালন করতেছেন? এটা এই যে সামনে,
এটা 3 মাস 4-5 দিন হয়েছে, ওইটা 3 মাস 4-5 দিন হয়েছে, 10 দিন, 3 মাস 10 দিন।
ওটা 3 মাস 10 দিন,
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 মাস।
2.5 মাস। যেহেতু কুরবানি আস্তে আস্তে
এটা এগুলা ওই যে 34-এর।
34,000 টাকার গরু, এই যে সামনেরটা দর্শক 34,000 টাকার গরু।
হ্যাঁ, 34।
এখন মোটামুটি এখনকার বাজারে একটা আপনার কিরকম মনে হচ্ছে, আসলে কিরকম যেতে পারে?
70 তো হবেই, গরুর সাইজ এই ভালো না, 70 তো হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই হতে হবে, মোটামুটি ভালোই আছে।
70 হবে না? আপনারা তো 70 তো
আর ওই যে ওইটা জানি কত জানি ছিলেন ভাই, একদম লাস্টেরটা 56,000 টাকা।
56।
তো বর্তমান কি মিক্সার খাদ্য খাওয়াচ্ছেন?
হ্যাঁ, ওই খাদ্যের উপরে তো আমি খামার পরিচালনা করি মূলত, মিক্সারের উপরে।
দর্শক এই গরুটা নিয়ে হয়েছে 56,000 টাকা, 3 মাস 10 দিন হয়। এবং এই পাশেরটা 2.5 মাস,
43,000 টাকা, এটা 2.5 মাস।
43,000 টাকা। এটা হচ্ছে 2.5 মাস ধরে পালন করতেছেন। এটা হচ্ছে 34,000 টাকা দামের গরু, এটা 3 মাস, এটা 3 মাস।
হ্যাঁ, 3 মাস 4-5 দিন
তো মূলত আমাদের জাহাঙ্গীর আলম ভাই 4 মাস, 6 মাস, 5 মাস এই মেয়াদি গরুগুলো পালন করে থাকে। 5-6 মাসের মধ্যে গরুগুলো যদি দেখা যায় 3-4 মাসের মধ্যেই মোটা তাজা হয়েছে, মাংস বৃদ্ধি হয়েছে, ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছে, তাহলে ছেড়ে দেয়। আবার দেখা যায় যে 5 মাসও লাগে গরুগুলো মোটা তাজা করতে এবং স্বাস্থ্যবান এবং হৃষ্টপুষ্ট করার জন্য।
বিক্রি করবো না। যেমন এই যে এগুলা মোটামুটি হারে গরুগুলা ডবল ডবল লাভ আসবে এখন।
হ্যাঁ,
ডবল লাভ আসলে আমি মূলত গরু বিক্রি করি, কিন্তু এখন আমার টাকার দরকার নেই আর কি।
এখন বর্তমান যেহেতু ঈদের আর বাকি 8-9 দিন, ঠিক আছে, তাহলে কিরকম বাজার যাচ্ছে? আপনি কি হাট বাজারে এখন যাচ্ছেন?
না, আমি হাট বাজার ঘুরি না।
ঘুরেন না?
কুরবানি উপলক্ষে গরুগুলো বিক্রি করবেন, অন্য কোনো খাদ্য খিলাবেন না আপনার এই
ঈদের পর একটু খাদ্য বাড়াবো আর কি, ফিড দিব।
ঈদের পরে ফিট দিবেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে ফিড দিব, কারণ তখন 2-2.5 মাস থাকবে, 2-2.5 মাস একটু খাবার বাড়াবো আর কি।
হুম হুম।
আর এই ঈদের কথা বললেন, এই ঈদে 30,000 টাকা দামের গরু এটা। হ্যাঁ, 30,000 টাকা দামের গরু এই
এই যেটা 30,000 টাকা ঈদে ছাড়বেন কি?
ছাড়া ছাড়ি না, এটা কয়েকজন মিলে জবাই দিয়ে দিব আল্লাহ তখন।
হ্যাঁ, মানে ঈদের জন্য এটা জবাই দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
30,000 টাকাতে নিছেন, এই জবাই দেওয়ার উপলক্ষে নিছেন?
হ্যাঁ হ্যাঁ। না না না, এমনি নিছিলাম, তা ঈদের মধ্যে দাম যা হয় কয়েকজনে মিলে এটা।
এটা এটা কিরকম বয়স হবে? কয় দাঁত?
এটা তো 6 দাঁত, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। তো দর্শক, আমাদের এই জাহাঙ্গীর আলম ভাইয়ের যে প্রান্তিক খামারিতে আসলেই জাহাঙ্গীর আলম ভাই এখানে লসের সম্মুখীন হয় নাই। প্রতি বছরে গরু পালন করে বিক্রি করে বেশ লাভবান হচ্ছে আমাদের এই উত্তর অঞ্চলের প্রান্তিক খামারিরা। এবং পাশাপাশি এখানে গাভী গরু পালন করা হচ্ছে এক সাইডে, এক পাশে আলাদাভাবে, এবং এই পাশে আবার দেখা যাচ্ছে ষাঁড় গরু পালন করা হচ্ছে। তিনটি আছে। এখানে তথ্য দিলাম যে 3 মাস 10 দিন, 2.5 মাস, তারপরে রয়েছে 3 মাস এই গরুগুলো পালন করতেছে। তো সামনে রয়েছে 2025 ঈদুল আজহা, কুরবানি ঈদ। এই কুরবানি ঈদ টার্গেট করে তিনটি গরু কিন্তু মোটা তাজা করা হবে। যেহেতু এখন খাদ্যর পরিমাণটা সীমিত আকারে রাখা রয়েছে, ঈদের পর থেকে আর কি খাদ্যটা বেশি পরিমাণ মতো খাওয়ানো হবে। তো আপনারা অবশ্যই আপনাদের গরুগুলো যদি মোটা তাজা করতে চান, অবশ্যই দাতা গরু হতে হবে। দাতা গরু অতি দ্রুত মোটা তাজা হয়, হৃষ্টপুষ্ট হয়। মাংস বৃদ্ধি করার জন্য দাতা গরু পারফেক্ট। তো অবশ্যই আপনার চেষ্টা করবেন, আপনারা যারা হাটে থেকে গরু কিনবেন দেখে শুনে গরুগুলো ক্রয় করবেন। হ্যাঁ, বিভিন্ন জায়গায় দেখা যায় অনেক ক্রেতারা লসের সম্মুখীন হন এবং ঠকেন, গরু কিনতে পারেন না। যদি আপনি গরু কিনে পর্তায় না ফেলাইতে পারেন, না জিতেন, তাহলে কিন্তু আপনি গরু পালন করে বিক্রির সময় দেখবেন যে আপনি জিততে পারবেন না, ঠকে যাবেন। তো গরুর দেখে শুনে নিতে হবে, ফ্রেমগুলো দেখে শুনে নিতে হবে, মাথার গঠন এবং থুতা খাটা দেখে নিতে হবে, হাত পাও লম্বা চূড়া মোটা লাগবে, হ্যাঁ, চামড়াগুলো লুজ নেবেন, আর বডিটা চাপা থাকতে হবে, বডিটা উষার রাখতে উষার বডি নেবেন না, তাহলে আপনারা গরুগুলোকে মাংস ধরাতে পারবেন না। আর অবশ্যই দাতা গরু হতে হবে, 2 দাঁত হলে পারফেক্ট ভালো হয়।
যাদের অল্প বাজেট বাছুর গরু কিনতে পারেন, ষাঁড় গরু বাছুর, এবং যাদের একটু বেশি পরিমাণ বাজেট রয়েছে 60-70 প্লাস 80-90, আমরা প্রান্তিক খামারি গ্রামের অঞ্চলের কথা বলছি আর কি, তারা অবশ্যই দাতা গরু ভালো দেখে গরু কিনবেন। দেখবেন যে 3 মাস 4 মাস গরু পালন করলে লাভবান হতে পারবেন। বেশি দিন পালন করতে হয় না ভাই, আপনারা লং টাইমে গরু পালন করে কিন্তু লসের সম্মুখীন হবেন। তো লসের সম্মুখীন হওয়া যাবে না। আমরা একটি আশার স্বপ্ন নিয়ে একটি খামার করি এবং খামারে লাভবান হতে হলে আমাদের গরু পালন করতে হয়। তো গরুতে অনেক লাভবান, যেমন আমাদের জাহাঙ্গীর আলম ভাই, তিনি কিন্তু চাকরিজীবী ছিলেন, চাকরি ছেড়ে দিয়ে বর্তমানে এখন বাড়িতে গরু পালন শুরু করেছে। এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম কিভাবে গরু মোটা তাজা করতে হয়, কয়টা গরু বিক্রি করছে। এই জাহাঙ্গীর আলম ভাইয়ের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন যে আসলে গরুগুলো কীরকম লাভবান হচ্ছে, গরু কিভাবে মোটা তাজা করে, কি খাদ্য দিয়ে। তো আজকে খাদ্যের বিষয়ে আমরা দেখাই নাই। এখানে আমি দেখতে পাচ্ছি সকালের দিকে এখানে নেপিয়ার ঘাস পাশাপাশি কিছু খড় রয়েছে, এগুলো কেটে আর কি খাওয়ানো হচ্ছে। তো এখনো আমাদের উত্তর অঞ্চলে হালকা পরিমাণ শীত রয়েছে, এখনো গরমটা পড়ে নাই পরিপূর্ণভাবে। তো গরুর খামারগুলোতে আসলে আমরা দেখা যায় যে গরমের সময় গরুর স্বাস্থ্যগুলো ভালো হয়, শীত সময় একটু গরুর স্বাস্থ্যটা কাবু হয়ে যায়, যতই খাওয়ান মোটা তাজা কম হয়। তো এই সময় গরু পালন করে আপনারা মোটা তাজা করতে পারবেন। অবশ্যই গরু কেনার পরে দেখে শুনে কেনার পরে বাড়িতে আনার পর কয়েকদিন রেস্টে দিয়ে রেস্টে রাখবেন গরুটা কেনার পর, তারপরে কৃমিনাশক করবেন, জিঙ্ক লিভার টনিক করবেন ইনশাল্লাহ। এবং দেখা যায় যে আপনি হালকা পরিমাণ কিছু খাদ্য দিলেন এবং বিক্রির আগে 1 মাস 1.5 মাস 2 মাস এভাবে সীমিত আকারের খাওয়ানোর পরে তারপরে আপনি দেখা যায় 1 মাস ফুললিভাবে আপনি গরুগুলোকে খাদ্যটা বাড়িয়ে দিবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যে গরুগুলো দেখালাম আপনাদের। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি আমাদের উত্তর অঞ্চলের একজন প্রান্তিক খামারির বাড়িতে, আমাদের জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়িতে। তো এখন বর্তমান মিক্সার খাদ্য নাই, তো খড়গুলো কেটে দেওয়া হয়েছে মেশিন দিয়ে, কাটার পরে গরুর সামনে দেওয়া হয়েছে। দেখুন জাহাঙ্গীর আলম ভাইয়ের গরু পালন আসলেই অসাধারণভাবে গরু পালন করেন। বেশি খরচ না আর কি, কম খরচের মধ্যেই হাড্ডি সার গরুগুলো কিনে এইভাবে খামারে হ্যাঁ পরিচর্যা এবং ভালোভাবে গরুগুলো পালন করে বিধায়ী উনি লাভের মুখ দেখছেন আর কি। আসলে গরু পালনে লাভ আছে। তো এই পাশে রাখা হয়েছে ষাঁড় গরু এবং এই পাশে রাখা হয়েছে বকনা এবং গাভী গরু। ওখানে আমি দেখতে পাচ্ছি যে একটি গাভী গরু রয়েছে, ওটা বর্তমান গর্ভবতী, 7 মাস চলছে আর কি। আর এই পাশে ওই কোয়ালিটি আর কি, ফ্রিজিয়ান 100% না আর কি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে খাবার এখন যেহেতু সকাল 10, মূলত জাহাঙ্গীর আলম ভাই হাটে থেকে গরুগুলো ক্রয় করে দেখে শুনে। তো আপনারা কি লক্ষণ থেকে গরুগুলো কিনবেন, অবশ্যই আপনারা এখানে দেখবেন যে চামড়াগুলো লুজ আছে কিনা, হ্যাঁ, এবং হাত পাও লম্বা চূড়া, মাথার গঠনটা ভালো দেখে নিতে হবে। থুতা খাটা দিকে, থুতাগুলো খাটা থাকলে কি হয়, খাদ্য বেশি খায় এবং হাত পাগুলো মোটা একদম লম্বা, ঠিক আছে, লম্বা চূড়া দেখে নিবেন। বটিটা আপনার মোটা সোটা নিবেন না, চাপা থাকতে হবে। তো দর্শক, এই যে এই পাশে রয়েছে ষাঁড় গরু, আর ষাঁড় গরুগুলো কয়েক মাস হয়েছে আনা হয়েছে।
থাকো না, খাবার টাবার।